ভারত পাকিস্তান সীমান্তে যখন উত্তেজনার আগুন, তখনই আলোচনায় উঠে এলো এক নাম, জে_১০সি যুদ্ধবিমান। পাকিস্তান বলছে এই বিমানে নাকি রাফাল জেটকে ধ্বংস করেছে, আর এবার সেই বিমানই কিনতে যাচ্ছে বাংলাদেশ। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার তথ্য বলছে, বাংলাদেশ প্রথম ধাপে ১৬টি জে_১০সি কিনতে চলেছে। পুরনো F-7 এর জায়গায় আসবে এই নতুন ও আধুনিক ফাইটার জেট। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করাই এখন মূল লক্ষ্য। বিমান বাহিনীর প্রধান বলেন, আধুনিক যুদ্ধ বিমান আর অ্যাটাক হেলিকপ্টারই দরকার এখন। বিশেষজ্ঞরা জানাচ্ছে, জে_১০সি এক আধুনিক মাল্টিরোল জেট, স্টেলথ টেকনোলজি, উন্নত রাডার আর আঘাত হানার চমৎকার ক্ষমতা রয়েছে এতে। পাকিস্তানের পর বাংলাদেশ, চীনের এই নতুন প্রযুক্তি দক্ষিণ এশিয়ায় আরও জোরালো হবে এবার। শুধু অস্ত্র নয়, এটা এক নতুন অধ্যায় চীন_বাংলাদেশ প্রতিরক্ষা সম্পর্কের। এই সিদ্ধান্তই হয়তো বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য। বাংলাদেশ উঠে আসতে পারে এক নতুন শক্তি হয়ে।